সত্যি কথা বলতে নতুন নতুন ক্যাফেতে গিয়ে এক্সপিরিয়েন্স নিতে আমার খুব ভালোই লাগে। আজকে এসেছি আমি ক্যাফে আলাপন, আর সামনে এখানে দেখতে পেয়েছি বিরিয়ানির হাঁড়িও। যদি বলো অ্যাম্বিয়েন্সের কথা, আমার তো বেশ ভালোই লেগেছিল। সবাই কিন্তু এখানে এসে এনজয় করছিল, আর এখানে গল্পের সম্ভার তো প্রচুর। আমি কিন্তু এখান থেকে জানতে পেরেছি গোবরডাঙ্গা জমিদার বাড়ির কিছু অজানা তথ্য। তোমরাও চাইলে এই ক্যাফেতে এসে এনজয় করতে পারো, ডেসক্রিপশনে অ্যাড্রেস দিয়ে দেবো। এখানকার মেনুতে এত খাবার আমি বলে শেষ করতে পারবো না। Momo, French fry, chicken fry, লোটে fry, chicken pakora, chicken popcorn, chicken singara, আর বিরিয়ানি বা কেন বাদ যায়। ওফ, এত খাবার। তাছাড়া জোম্যাটো সুইগিও কিন্তু অ্যাভেলেবেল আছে। আমার সামনে দেখতে পাচ্ছ chicken lollipop, chicken satay, chicken popcorn, chicken pakora, French fry, কত সুন্দর গার্নিশিং করে দিয়েছে। আর কিন্তু ধোসাও পাওয়া যায় এখানে, আর মকটেলে বা কেন বাদ যায়। দাঁড়াও দাঁড়াও, এখানে কিন্তু কম্বো অ্যাভেলেবেল আছে, যেমন মিক্স ফ্রাইড রাইস, চিকেন কষা, নুডলস, চিলি চিকেন, অনেক রকমের খাবার এখানে কিন্তু পেয়ে যাবে। তোমরা চাইলে তোমাদের প্রিয় মানুষদের সাথে এখানে আসতে পারো খাবার এনজয় করতে। আমার তো প্রত্যেকটা আইটেম খুব ভালো লেগেছিল, আর বিশেষ করে এখানকার চিকেনের আইটেমগুলো আমার সত্যি অসাধারণ লেগেছিল। আর যদি বলি কোয়ালিটি আর কোয়ান্টিটি, কোনো কথা হবে না, প্রত্যেকটার কোয়ান্টিটি কিন্তু অনেকটা দাম অনুযায়ী, আর খেতেও বেশ ভালো। এখানকার চিকেন সিঙ্গারা কিন্তু মিস করো না। তাছাড়া আরও আমার সামনে কিন্তু অনেক খাবার রয়েছে, যেমন চিকেন ললিপপ দেখতেই পাচ্ছ বেশ বড় সাইজের, আর এখানে মোমো রয়েছে, নুডলস, প্রত্যেকটা আইটেম কিন্তু বেশ ভালো লেগেছে। আর মোমো সাইজগুলো কিন্তু বড় সাইজের। কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানেই শেষ নয়, আরও তো প্রচুর আইটেম পাওয়া যায়, অত কি খাওয়া যায় তোমরাই বলো তো। আমি কিন্তু এবার ধোসাটা একটু চাটনি দিয়ে ট্রাই করলাম, খেতে বেশ ভালোই ছিল ধোসা। তোমরা চাইলে এখানে প্লেন ধোসা, মশলা ধোসা সব রকম নিতে পারো। বিরিয়ানি লাস্টে খাচ্ছি বলে এই ভেবো না যে বিরিয়ানি খেতে টেস্ট হয়নি, সত্যি এখানকার বিরিয়ানি ট্রাই করতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে।